আজকে মোমো হবে ভেজ মোমো, আর সেজন্য আমি সবজিটা কেটে নিলাম। এখন আরও সবজি কাটার বাকি আছে, সেগুলোকেও কেটে নেব। কে কে মোমো খাবে চলে আসো, স্পেশাল ভেজ মোমো।
আরও কাটুক, পরে দেখানো হবে আবার।
হ্যাঁ, এখানে আমি বাঁধাকপি আর গাজর কুচি করে ভালো মতো কেটে নিয়েছি। আর সেটাতে আমি কিছুটা পেঁয়াজ কুচি, আদা বাটা এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, আর হালকা পরিমাণে লবণ দিয়েছি। আর ভালো করে মাখা হয়ে গেলে আমি এটাতে কিছুটা বাটার দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এদিকে আমি ময়দাও মেখে নিয়েছি। ময়দা মাখা হয়ে গেলে আমি এক এক করে সব বেলে নেব। বেলে নিয়ে মোমোর যে পুরটা বানিয়েছিলাম বাঁধাকপির, সেটা আমি ভেতরে ভরে নেব। তারপর সেটাকে স্টিমে বসিয়ে দেব বয়েল করার জন্য। দেখো আমি এই যে বেলে নিচ্ছি, বেলে নিয়ে তারপর আমি কিছুটা পরিমাণে, কতটা পরিমাণে আমি বাঁধাকপি এর মধ্যে ভরবো তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে। আর এখানে কিন্তু অনেকগুলো মোমো হবে, প্রায় সত্তরটা মতো মোমো, পঁয়ষট্টি বা সত্তরটার মতো মোমো হচ্ছে। এই দেখো আমি এক চামচের মতো বাঁধাকপি দিয়েছি। তারপর এটাকে নিজের মনের ইচ্ছে অনুসারে যে কোনো একটা ডিজাইন আমি করে নিচ্ছি। মোমোর ডিজাইন যেমন হয় সেরকম হিসাবে একটা ডিজাইন আমি বানিয়ে নিলাম। আর কেমন লেগেছে এই শেপটা মোমোর তোমাদের কমেন্ট করে আমাকে বলো। তো এইরকমভাবে আমি সব কটা মোমো রেডি করে নিয়ে স্টিমে বসিয়ে দেবো আর ভালো করে বয়েল করে নেব। আর স্টিমে বসানোর পর প্রত্যেকটা মোমোর উপর আমি হালকা করে একটু বাটারও লাগিয়ে দেব, তাহলে মোমো আরও সফট হবে এবং খেতে ভীষণ মজার হবে। আর সব মোমো আমি এরকম করে রেডি করে নেওয়ার পর আমি কিন্তু ওদিকে চাটনিও করে নিচ্ছি, কারণ চাটনির জন্য আমি টমেটো, শুকনো লঙ্কা আর রসুন ভালো করে বয়েল করে নিয়ে সেটাকে মিক্সিতে ভালো মতো পেস্ট করে নেব, হালকা একটু লবণ দিয়ে, মানে যে পরিমাণ লবণ লাগবে সেই পরিমাণ লবণ দিয়ে পেস্ট করে নেব। আর চাটনি কিন্তু ঝাল অবশ্যই হওয়া উচিত মোমোর সাথে, চাটনি ঝাল না হলে কিন্তু মোমো মোটেই ভালো লাগে না। আর আজকে ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানিও এবং সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলটিকে আমার পাশে থেকো। এই যে আমার কিন্তু চাটনি কমপ্লিট বানানো। আর এদিকে দেখো মোমোও হয়ে গিয়েছে। মোমোগুলো কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। টাটা।